বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে অনেক কৃষক, তারা কৃষি কাজ করে, কিন্তু কোন পরিমাণ ফসলের মালিক হলে, কি পরিমাণ ফসলের মালিক হলে এই ফসলের যাকাত দিতে হবে, এগুলো আমরা অনেকেই জানি না। যেই কারণে অনেকেই এই উৎপাদনের ফসল ফলের যাকাত দেওয়ার ব্যাপারে উদাসীন। সেজন্য আজকের এই ফসলের বা ফলের যাকাত কি পরিমাণ সম্পদের ফসলের মালিক হলে তার উপরে যাকাত আসবে সেটা নিয়ে আলোচনা করব। এই আলোচনা আমাদের সমাজে অনেকেই না করার কারণে অনেক কৃষকেরাই এই ব্যাপারটায় উদাসীন। তো সেই সম্বন্ধে ইমামে মুসলিম রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আবুল হোসাইন মুসলিম ইবনে হাজ্জাজ আল কুশাইরি রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে অধ্যায় রচনা করেছেন কিতাবুজ যাকাত। সেখানে প্রথম অধ্যায় যেটা নিয়ে এসেছেন যাকাতের ব্যাপারে, সেটা হলো লাইসা ফি মাদুনা খামসাতি আওসুকিন সাদাকা। এই অধ্যায়ের ভিতরে একটা হাদিস এনেছেন, যেই হাদিসের ভিতরে ফসলের যাকাত, স্বর্ণের যাকাত, রূপার যাকাত এবং চতুষ্পদ জন্তু জানোয়ার যেগুলোর উপরে যাকাত ফরজ সেগুলো সম্পূর্ণ এসে গেছে। হাদিসটা অতি ছোট হলেও কিন্তু এর ব্যাপকতা অনেক অনেক বেশি। তো আসি হাদিসের মধ্যে কি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা ফি মাদুনা খামসি আওসুকিন সাদাকা, লাইসা ফি মাদুনা খামসি আওকিয়াতিন সাদাকা, লাইসা ফি মাদুনা ইশরুনা দেরহামান সাদাকা আও ইশরুনা মিসকালান সাদাকা। তো এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফসল, ফল এবং রূপা এবং চান্দির যাকাতের কথা উল্লেখ করেছেন। কিন্তু কত কিলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কিলোগ্রাম, মন এগুলোর হিসাব ছিল না। সেই সময় কাইল দিয়ে মাপা হতো, আদান প্রদান হতো, বেচা কিনা হতো। আমাদের ছোটবেলা আমরা দেখছি আমাদের দেশে পালিতে বিক্রি হইতো। তো সেই সময়েও এরকমের কাইল ওই পালির মতো জন্তু বস্তু দিয়ে মাপা হইতো।
তো টুকরি এরকম ব্যবহার করতে মাপে নির্ধারিত, ওই সময় নির্ধারিত এরকম তখন হিসাব ছিল। এখন সেই হিসাবে অনুযায়ী এখন আমাদের দেশে সেটা তো চলতেছে না। আমাদের দেশে আমরা কিলো, গ্রাম অথবা মন এই হিসাব করে থাকি। এখন একটা কৃষক কত মন ধানের মালিক হলে তার সেই ধানের উপরে যাকাত আসবে, একটা কৃষক কত মন ভুট্টো মালিক হইলে চাষ করে উৎপাদন করতে পারলে সেটার উপরে যাকাত আসবে, কত মন গম, এই মন অথবা কিলোগ্রামের উপরে আমাদেরকে এখন এটা বের করতে হবে। তো হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা ফি মাদুনা খামসা আউসুকিন সাদাকা। এই খামসা আউসুক, আউসুকিন সাদাকা, আউসুকটা ব্যবহার হয় ফলের অথবা ফসলের ক্ষেত্রে। তো 5 আউসুক পরিমাণ যদি কেহ ধানের মালিক হয়, 5 আউসুক পরিমাণ যদি কেহ গম উৎপাদন করতে পারে অথবা ভুট্টা উৎপাদন করতে পারে, কমপক্ষে তার উপরে যাকাত আসবে অথবা তার বেশি, কমপক্ষে 5 আউসুক। এখন 5 আউসুকে কত মন, কত কিলো, এটা আমাদের বুঝতে হবে। তো এক আউসুকে হয় 60 স, এক আউসুক পরিমাণ 60 স। এখন স তো আমরা বুঝি না, এটা আরবি ভাষা। এইটাকে কতটুকু পরিমাণে এক স, 60 স। তো 60 দিয়ে যদি এখন আমরা এক স পরে 60 ছয়, 60 ছয় এক আউকি, এক আউসুক, তাহলে 5 আউসুকে হবে যাকাত। তাহলে 5কে 60 দিয়ে গুণ দিলে কত যেটা বাইরে হবে ওইটা স। তাহলে 5কে 60 দিয়ে গুণ দিলে 300 বের হয়, 300 আসে। তা 300 স পরিমাণ গম অথবা আটা অথবা ভুট্টো অথবা ডাল এগুলোর মালিক হলে তার উপরে ওই ফসলের যাকাত আসবে। এখন স এটাও আরবি শব্দ, এটাও আমরা বুঝি না। এখন এটাকে কি পরিমাণ ওজনে স হয়? আর স আরবা আমদাদ, আমদাদ মুদ, মুদের জমা হইল আমদাদ। অর্থাৎ আমাদের দেশে এই যে হাত দিয়া মানে ধানের ভিতরে, আটার ভিতরে, গমের ভিতরে হাত দিয়ে এরকম এক খাবুল্লা যদি উঠায়, এরকমের 4 খাবুলা, 1 2 3 4, এইভাবে 4 খাবুলা এক জায়গায় করলে যেই পরিমাণ হয় ওইটাকে বলা হয় এক স। তাহলে 300কে যদি আমরা 4 দিয়ে গুণ দিই তাহলে 4 খাবুলায় হয় এক স, তা 300 স পরিমাণ হইলে তার উপরে যাকাত আসবে। তাহলে 300কে 4 দিয়ে যদি গুণ দেই তাহলে হয় কত? 1200 1200, অর্থাৎ 1200 আমদাদ, তো 1200 খাবলা। এখন একটা মানুষ 1200 খাবলা বের করা তার জন্য কষ্টকর হয়ে যায়, এটা আমরা কিলোতে এখন গ্রামে নিয়ে আসতে হবে। তো এক মুদ, এক খাবলায় হয় এক রতল এবং এক রতলের 3 ভাগের এক ভাগ, এক রতল অথবা এক রতলের 3 ভাগের এক ভাগ। আমরা এখন রতলও এটা আরবি শব্দ, রতলও এখন জানি না। তো এক রতলে হয় 96 মিসকাল, এক রতলে হয় 96 মিসকাল। এখন এই 96 মিসকাল এটাও আমরা জানি না, এটার আমরা এখন গ্রামে বের করতে হবে। তাহলে এক রতলে হয় 384 গ্রাম, এক রতলে হয় 384 গ্রাম। আর এক মুদ রতল এবং সুলুসে হয় এক মুদ, তাহলে 384 গ্রাম এবং 384-র 3 ভাগের এক ভাগ, তো 384কে 3 দিয়ে ভাগ দিলে বের হয় 128। তো 128 আর 384 তো যোগ করলে হয় 512। তাহলে 512 গ্রামে হয় আপনার এক মুদ, এই যে এক খাবলা, আমরা যেটা বলি এক খাবলায় 512 গ্রাম। তো 512 গ্রামকে যদি এখন 1200 খাবলা হবে, এইভাবে 1200 খাবলা, তাহলে 512কে যদি আমরা 1200 দিয়ে গুণ দেই, তো 1200কে 512 দিয়ে গুণ দিলে যেটা বের হবে ওইটা হলো আপনার নেশাব, অর্থাৎ ওই পরিমাণ কিলোর যদি ওই পরিমাণ কিলোগ্রামের যদি কেউ মালিক হয় তার উপরে ওই ফসলের জাকাত আসবে। ওই পরিমাণ কিলোগ্রাম যদি কেউ ফসল উৎপাদন করতে পারে সেই ফসলের উপরে জাকাত আসবে, অসর আসবে বা নেসব অসর আসবে। তাহলে আমরা এখন 1200কে 512 দিয়ে গুণ দিলে বের হবে 614 কিলো 400 গ্রাম, 614 কিলো 400 গ্রাম। সুতরাং কেহ যদি 614 কিলো 400 গ্রাম ধান উৎপাদন করতে পারে অথবা গম উৎপাদন করতে পারে অথবা আটা উৎপাদন করতে পারে অথবা পনির উৎপাদন করতে পারে, তাহলে তার উপরে জাকাত আসবে, তার উপরে ফলের জাকাত আসবে, ফসলের জাকাত আসবে। এখন কতটুকু পরিমাণ যাকাত দেব? একটা লোকে ধান চাষ করছে, সে 614 কিলো 400 গ্রাম ধান অথবা তার বেশি পাইল, তাহলে তার উপরে যাকাত আসবে, ফসলের ধানের যাকাত দিতে হবে। কি পরিমাণ, কতটুকু দেব? এই 414 গ্রাম, 414 কিলো, 614 কিলো 400 গ্রাম ধান সর্বনিম্ন যদি কেউ হয় তাহলে তার উপরে যাকাত আসবে। এটা কতটুকু যাকাত দিতে হবে? যদি এই ধান, এই জমিনটা যেখানে ফসল ধান উৎপাদন করলো অথবা গম উৎপাদন করলো অথবা ভুট্টা উৎপাদন করলো অথবা ডাল উৎপাদন করলো, এটা যদি আপনার বৃষ্টির পানিতে হয়, এটা যদি বৃষ্টির পানিতে উৎপাদন করা হয়, তাহলে 10 ভাগের 1 ভাগ আপনার যাকাত দিতে হবে এই ধানের বা এই ফসলের, এই গমের বা এই ভুট্টোর। আর যদি সেচ দিয়ে পানিতে পানি দেয় জমিনে, অথবা কারেন্টের মোটর দিয়ে অথবা পাইপ দিয়ে পানি সেচ করে যদি পানি দেয়, তাহলে নেসফ অর্থাৎ 10 ভাগের অর্ধেক, 10 ভাগের 1 ভাগের অর্ধেক। তাহলে এখন আমরা যে পেয়েছি 614 কিলো 400 গ্রাম, এটার আমরা এখন মনের ভিতরে আমরা মনে নিয়ে আসব। তাহলে 40 কিলোতে আমরা মন যদি ধরি, কোনো জায়গায় 40 কিলো, আমাদের দক্ষিণ অঞ্চলে এখনো 48 কিলোতে ধানের মন ধরা হয়, তো 40ই ধরি, যেহেতু আমাদের দেশের মানুষ এখন আন্দোলন করে এটা এই হিসাবটা যেন রহিত করা হয়। তো 40, যদি 40 দেই, তাহলে 40 দিয়ে যদি ভাগ দেই তাহলে আসে 15 মন 3 কেজি 60 গ্রাম। তো 15 মন 3 কেজি 60 গ্রাম কেউ যদি ধানের মাল ধান পায় জমিনে, তাহলে তার উপরে যাকাত আসবে ফসল ধানের অথবা গমের অথবা আটার ওই ভুট্টার। আর কত এটারে এখন 10 দিয়ে আমাদের ভাগ দিতে হবে। হয় 614 কিলো 400কে 10 দিয়ে ভাগ দেবো, অথবা 15 মন 3 কেজি 600কে এই 60 গ্রামকে আমরা 10 দিয়ে ভাগ দেবো। এটা যদি বৃষ্টির পানিতে হয় তাহলে আসে, যদি আমরা এই ভাগ দিই তাহলে 41 কিলো, এই 61 কিলো যদি 10 দিয়ে 10, অর্থাৎ যদি আসমান অর্থাৎ বৃষ্টির পানিতে অথবা নদীতে পানি আসা, জোয়ারের পানিতে পানি এমনি এমনি পানি জমিনে উঠে যায় আবার নেমে যায়, এইভাবে যদি আমরা উৎপাদন করি ফসল, তাহলে 61 কিলো 440 গ্রাম যাকাত আসবে। 614 কিলো 400 গ্রামে অথবা 15 মণ 303 কিলো, 15 মণ 3 কিলো 60 গ্রামে জাকাত দিতে হবে আপনার 61 কিলো 440 গ্রাম। আর যদি সেচের পানিতে আমরা ফসল উৎপাদন করি, ধান উৎপাদন করি, তাহলে তার জাকাত দিতে হবে রুবু নিসফ অশর। তাহলে আমরা এটার 20 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আসবে 30 কিলো 720 গ্রাম। তাহলে 15 মণ 3 কেজি 60 গ্রাম কেউ যদি জমিনে ধান উৎপাদন করতে পারে, অথবা গম উৎপাদন করতে পারে, অথবা ভুট্টা উৎপাদন করে, অথবা ডাল উৎপাদন করে, যেটা এক বছর যেই ডাইল বা যেই ফসলটা এক বছর পর্যন্ত জখিরা কইরা রাখা যায়, এটা এক বছরে নষ্ট হবে না, এমন ফল তরমুজের জাকাত আসবে না, ফুইডের জাকাত আসবে না, কারণ এগুলো এক বছর পর্যন্ত অনেক সময় পর্যন্ত এটা গুদামজাত করে রাখা যায় না। যেটাকে এক বছর পর্যন্ত গুদামজাত করে রাখা যায় ওইটার উপরে জাকাত আসবে, ওই ফসলের উপরে। তাহলে যদি বৃষ্টির পানিতে ধান হয়, চাউল হয়, গম হয়, ভুট্টা হয়, যব হয়, তাহলে ওইটা বা ডাইল হয়, তাহলে ওটা 614 কিলো 400 গ্রাম পরিমাণ যদি হয়, অথবা 15 মণ 3 কিলো 60 গ্রাম পরিমাণ যদি হয়, তাহলে তার জাকাত আসবে 61 কিলো 440 গ্রাম। আর যদি এটা আসমানের পানিতে, বৃষ্টির পানিতে হয়, আর যদি মকিনা অর্থাৎ সেচ দেওয়া হয়, অথবা মানে কোনো দূর থেকে পাইপ দিয়া, মেশিন দিয়ে পানি জমিনে দেওয়া হয়, তাহলে নিসফ অশর আসবে, অর্থাৎ তাহলে 30 কিলো 720 গ্রাম, 614 কিলো 400 গ্রামে 30 কিলো 720 গ্রাম জাকাত আসবে, অথবা 15 মণ 3 কেজি 60 গ্রামে 30 কিলো 720 গ্রাম জাকাত আমাদের দিতে হবে। এটা হলো আমাদের দেশের জাকাতের মাসআলা। অনেকেই এই ব্যাপারগুলো আমরা জানি না, সেজন্য অনেকে জাকাতও আদায় করি না। আশা রাখি ইনশাআল্লাহ এখন থেকে আমরা যারা কৃষি কাজ করি, যারা কৃষক রয়েছি, আমরা ইনশাআল্লাহ, আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে এই পরিমাণ ফসলের সম্পত্তি দান, এই উৎপাদন দান করেন, উৎপাদন করলে নেয়ামত দান করেন, আমরা সেটার জাকাত ইনশাআল্লাহ দেব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।